আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি ভারতের ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট নিয়ে। আজ শনিবার, আর প্রায় প্রতি শনিবারে আমি ট্যুরিস্ট ভিসা বিষয়ে সর্বশেষ আপডেটগুলো দিয়ে রাখি। তো আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা এই সমস্ত তথ্য নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং খেয়াল রাখবেন যে আমি কখন কী ধরনের তথ্যগুলো দিচ্ছি, এবং আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে নিরেট এবং নির্ভেজাল তথ্যগুলো দেওয়ার জন্য। আমি কখনো এইটা মানে চাই না বা এখনও চাইনি যে আমার ভিডিও শুধু লক্ষ লক্ষ ভিউ হোক, তথ্য যেমন মন তেমন হোক। আমার কথা হচ্ছে যে তথ্যটা আপনাকে আমি অরিজিনাল দেব, ভিউ আমার যত কম হোক বা বেশি হোক তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার প্রত্যেকটা ভিডিও থেকে যদি একজন মানুষ উপকৃত হয়, এটাই আমার পরম পাওয়া, এর বেশি কিছু নয়। আমি অনেক সময় আছে আপনারা দেখবেন আমি ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিটের ভিডিওগুলো করি এবং এর বেশি আমি করি না। তো দেখা যাচ্ছে 8 মিনিটের ভিডিও করলে ইউটিউবে আলাদা ইমপ্রেশন দেয়। তো দেখা যাচ্ছে যে আমার অনেক ভিডিও আছে এরকম 7 মিনিট, 7.5 মিনিট। আমি চাইলে আরও কিছু আউল ফাউল কথা বলে কিন্তু বাড়িয়ে দিতে পারি, হ্যাঁ, তাতে আমি ইমপ্রেশন নিতে পারি। আমি সেটাও কখনো ধার ধারিনি, কারণ আমি সবসময় চেয়েছি আপনার নিরেট তথ্যটা পান। তো যাই হোক, বেশি কথা বলার জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। Tourist ভিসা নিয়ে এখন পর্যন্ত নতুন কোনো আপডেট নেই। যে সমস্ত ইউটিউবাররা বলতেছে, মানে আমি একটা ইউটিউবের কিছু থাম্বনেলের দৃশ্য গত ভিডিওতে দেখিয়েছিলাম যে তারা প্রথমে বলছিল যে 25শে অক্টোবর চালু হবে, তারপর 1 নভেম্বর চালু হবে, এরপর বলেছে 15ই নভেম্বর চালু হবে। এখন সেই চ্যানেল আবার নতুন ভিডিও দিয়েছে 20 নভেম্বর চালু হবে। আমি বুঝি না এই সমস্ত মিথ্যাবাদীগুলো কিভাবে আপনাদের কাছে রিচ পায়, আর আপনারা বা দেখেই বা কি মজা পান। এবং সত্যি কথা বলতে দেখি যে এখানে যত কমেন্টস হয় ম্যাক্সিমাম সব গালাগালিতে ভর্তি। তো ভাই, ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট নাই। আমি আবারও বলছি যে ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট নাই। Bangladesh এবং ভারতের কূটনৈতিক পর্যায়ে এটা নিয়ে কোনো প্রকারেরই আলোচনা হয়নি। সুতরাং ট্যুরিস্ট ভিসা হবে এরকম কোনো লক্ষণই নাই। বেশ কিছু ইউটিউবারের এই ভিডিও দেখে আপনারা হয়তো বিভ্রান্ত হতে পারেন। বেশ কয়েকজন রীতিমতো পাসপোর্ট সামনে এনে দেখাচ্ছে, বলছে যে এই যে দেখেন ভিসা পেয়ে গেছে, ঠিক আছে, Tourist Visa পাচ্ছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, করে দেবো। বা এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। জরুরি প্রয়োজনে আপনার যদি জরুরি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ওপেন হাউসে আবেদন করলে ভিসা আপনাকে দিচ্ছে, ভারতে এই মানবতাটুকু আপনাকে দেখাচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে তারা Tourist Visa চালু করে দিয়েছে। জরুরি প্রয়োজন কেমন, আমি আপনাদের সাথে একটা শেয়ার করেছিলাম কিছুদিন আগে Bangladesh এ, তার কোথায় মানে অ্যাড্রেসটা আমি বলছি না, কারণ তিনি সেই অনুমতি আমাকে দেননি। তারা কিন্তু মুসলিম দম্পতি, তাদের সন্তান ইন্ডিয়াতে পড়াশোনা করতো, ঠিক আছে। তো পড়াশোনা করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে তাকে দেখাশোনার করার মতো কেউ ছিল না। পরবর্তীতে তার বাবা আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে বললাম যে আপনি ওপেন হাউসে আবেদন করেন এবং আপনার ছেলে যে অসুস্থ হয়ে হাসপাতালের কাগজপত্র এবং ইউনিভার্সিটি থেকে একটা প্রশংসাপত্র নেন, মানে একটা ছাড়পত্র, মানে ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের হেড একটা লিখিত দিবে যে হ্যাঁ তার সন্তান অসুস্থ, তার বাবা মাকে ভারতে আসার জন্য পারমিশন দেওয়া হোক। তো এই কাজটা তিনি করে যখন আবেদন করেছিল, মানে ওপেন হাউসে আবেদন করেছিল ঢাকা হাই কমিশনে, ইন্ডিয়ান হাই কমিশনকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, সে বাবা মা দুইজনকে কিন্তু Tourist Visa অ্যালাউ করেছিল, তারা ইন্ডিয়া গিয়েছিল। Tourist Visa হোক আর এন্ট্রি ভিসা হোক অ্যালাউ করেছিল, মেডিকেল ভিসা তো আর হয়নি। তো এ ধরনের কিছু মানুষ আছে যাদের এমার্জেন্সি ভিসা দরকার, এদেরকে নিয়ে কিছু কিছু এজেন্সি এ ধরনের খেলা খেলতেছে। তারা হয়তো আমার মতো শিখিয়ে দিচ্ছে, দেওয়ার পরে ওই পাসপোর্টটাকে নিয়ে বলতেছে এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার Tourist Visa, এটা আমি করে দিয়েছি, আমার সাথে যোগাযোগ করেন তাহলেই করে দেবো। এরপরে যেটা হয় 50,000 60,000 এরকমভাবে টাকা খেয়েও কিন্তু স্লটের কোনো খবর পাওয়া যাচ্ছে না। সত্যি কথা বলতে এই মুহূর্তে Bangladesh এর কিছু অসহায় মানুষ আছে যাদের খুবই প্রয়োজন হচ্ছে ভারতের ভিসার, ভারতের ভিসা পেতে হবে, তাদেরকে স্লটের নাম করে ভাই লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে বা নিয়ে নিচ্ছে এক জাতের মানুষ, যারা দেখতে মানুষের মতো হলে সত্যিকারে তারা মানুষ নয়। তো এদের মানে হাত থেকে আপনারা নিজেদেরকে রক্ষা করবেন। আমি আবারও বলছি, যদি এমার্জেন্সি আপনার ভারতের ভিসার দরকার হয় তাহলে আপনারা সরাসরি হাই কমিশনে যোগাযোগ করেন। এবং গেল সপ্তাহে কিন্তু ভারতের পররাষ্ট্র অধিদপ্তর থেকেও কিন্তু এক বিবৃতিতে বলা হয়েছে, যদি কোনো বাংলাদেশের খুব এমার্জেন্সি ইন্ডিয়ান ভিসার দরকার হয় তাহলে তারা অপেক্ষা না করে তারা যেন সরাসরি ভারতীয় হাই কমিশনে 1 নম্বর গেটে যোগাযোগ করে। সেখানে অপেক্ষারত যিনি সিকিউরিটি গার্ড আছে তার হাতে সমস্ত কাগজপত্র দিলে তারপরে তারা সেটাকে মানে দেখবে যে আসলে আপনাকে দেওয়া যায় কিনা। কাগজপত্রগুলো যাচাই বাছাই করার পরে আপনাকে 24 থেকে 72 ঘন্টা বা তারও বেশি হতে পারে, এক সপ্তাহের মধ্যেও কিন্তু আপনাকে কল দিতে পারে। 24-25 দিনের মাথাতেও কল দেওয়ার রেকর্ড আছে, তবে সাধারণত 24 থেকে 72 ঘন্টার মধ্যে কল আসে। তবে না আসলেও হতাশ হবেন না, প্রয়োজনে আবার জমা দিবেন। ঠিক আছে, আপনি আপনার জরুরি মানে কেন সেটা বুঝিয়ে বলবেন, লিখবেন, একটা আবেদনপত্র লিখবেন ইন্ডিয়ান হাই কমিশন বরাবর। ভাই মানুষত্ব সবার ভিতরে আছে, আপনার যেটা প্রয়োজন সেই প্রয়োজনটা যদি আপনি মানে সুন্দর করে তুলে ধরতে পারেন তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তবে সরাসরি ওখান থেকে আর ভিসা দেবে না আপনাকে, স্লট মানে আপনার স্লটও লাগবে না, সরাসরি তারাই বলে দেবে যে আপনি আইভ্যাকের এত নম্বর কাউন্টারে অমুক ডেটে চলে যাবেন, আপনার সেখানে ফাইল জমা নেবে। দেখবেন যে আপনি বিনা টাকাতে আপনি ভিসা পেয়ে যাবেন। কিন্তু দয়া করে এই যে মানে কিছু মানুষ এই মুহূর্তে মানে বাংলাদেশি অসহায় মানুষদেরকে মানে লুটে পুটে খাচ্ছে, এক কথায় 50,000 60,000 1 লাখ টাকাতেও একটা স্লট বিক্রি হয়েছে, এরকম খবরও শোনা গেছে। বা এদের কাছে যাবেন না, এ ধরনের প্রতারণার শিকার হবেন না। আপনার এমার্জেন্সি ভিসা দরকার, আপনি স্লটের জন্য ট্রাই করে পারছেন না, আপনার জন্য খোলা আছে ওপেন হাউস, আপনি ওপেন হাউসে যান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।